আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে যে যেখান থেকেই Billah Agro Farm YouTube চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় শুক্রবারের দিন আমার খামারে একটু চাপ বেশি থাকে, কারণ শুক্রবারের দিন অনেকেই আমার খামার ভিজিট করতে আসে। গতকালকেও অর্থাৎ শুক্রবারেই আমার খামারে বেশ কিছু মানুষের আগমন হয়েছিল আলহামদুলিল্লাহ। এর মধ্যে কয়েকজন এসে মুরগি নিয়ে গেছে, দুই মাস বয়সের, তিন মাস বয়সের রানিং ফার্মে ডিম পাড়া নিয়ে গেছে। আপনাদের কারও যদি সুস্থ সবল ভ্যাকসিন কমপ্লিট করা ডিমের জন্য ফাওমি মুরগির প্রয়োজন হয়, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে মুরগিগুলো বাসের মাধ্যমে ডেলিভারি করা যাবে। তবে শর্ত হচ্ছে আমি কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে মুরগি বিক্রি করি না, অবশ্যই নগদ পেমেন্ট করতে হবে। এর পরে আপনার কাঙ্ক্ষিত মুরগিগুলো আপনার নিকটস্থ বাস টার্মিনালে পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম।